স্বামী বিবেকানন্দের জন্মদিন বারোই জানুয়ারি যুব দিবস হিসেবে প্রতি বছর পালিত হয়। এই উপলক্ষে শহর দক্ষিণাঞ্চলের স্বামী বিবেকানন্দ ক্লাব একাধিক কর্মসূচি হাতে নিয়েছে। প্রথমে তারা ক্লাব প্রাঙ্গণে রক্তদান শিবিরের আয়োজন করেছে, যেখানে এলাকার সকল অংশের মানুষ অংশগ্রহণ করে। ক্লাবের এই মহতী উদ্যোগে সকলেই প্রশংসায় সামিল হয়। পরবর্তী সময়ে অন্যান্য কর্মসূচি পালন করা হবে বলে ক্লাব কর্তৃপক্ষ জানায়।
অ্যাকচুয়ালি আজকে আমরা All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্বামী বিবেকানন্দ ক্লাবে স্বামীজির জন্মজয়ন্তীকে সামনে রেখে আজকে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি মূলত। তাছাড়াও আমাদের এই স্বাস্থ্য শিবিরে প্রায় দুশোর উপর যারা সুযোগ সুবিধা নিয়েছে, রক্ত পরীক্ষা, হিমোগ্লোবিন পরীক্ষা, ইউরিন এবং সুগার ফাস্টিং পিপি এবং বিনামূল্যে বিভিন্ন ওষুধ যা ডক্টর প্রেসক্রিপশন করছে সেই মূল্যে আমরা দিচ্ছি। এবং এখানে আজকে রাজ্যের বিশিষ্ট ডক্টররা এসেছেন, যারা আমাদের মেডিসিন এবং শিশুরোগ এবং স্কিন আরও নানাহ এমবিবিএস ডক্টর ওনারাও ছিলেন। এই অনুষ্ঠানটি হয়েছে, হেলথ ক্যাম্প এখনও চলছে, বিকেল চারটা পর্যন্ত আমরা তার পরিষেবা দিয়ে যাব।
মোটামুটি এখন পর্যন্ত কতজন পরিষেবা গ্রহণ করেছে?
পরিষেবা গ্রহণ করেছে প্রায় দেড়শোর উপরে, আশা করছি আমরা দুশো ক্রস করতে পারবো।
কী কী চেক আপ করা হচ্ছে? কী কী জিনিস চেক আপ করা হচ্ছে?
এখানে রক্ত পরীক্ষার মধ্যে হিমোগ্লোবিন, ব্লাড টেস্ট এবং সুগারের ফাস্টিং পিপি, ইউরিন, এগুলি আমরা এই মুহূর্তে করছি।
আপনার পরিচয়টা?
আমার নাম বলরাম পাল, সদরের সাধারণ সম্পাদক, All Tripura Chemist and Druggist Association.